আমার এই স্পোর্ট মনে ছিল না, কালকার থেকে আমাকে মরনা বারবার বলতেছিল, কিন্তু এটা আমার ব্রেনে ছিল না। ঢুকার পরে আমার মনে হচ্ছে যে আমি তো এর আগে আসছি এখানে, যদি আগে আমাকে বলতো আমি আসতাম না। কেননা শরীরের উপরে জুলুম হতো, আল্লাহ জুলুম করা নিষেধ করছে, শরীরের উপরে জুলুম করা নিষেধ। ফালা তুযালিমু আনফুসাকুম, এটা আমার জন্য জুলুম, আমার এই বয়সে এই স্বাস্থ্যে আমার জন্য এটা জুলুম। আরেকজন আসতো, আমি না আসতাম, যে সইতে পারে, আমার জন্য কঠিন। আমি গাড়ি রাখছি একদিকে, ট্রলারে আসছি একদিকে, আবার ডাকায় সাথী গো গাড়ি পাইছি দেখে এখানে আসছি, নাইলে আমাকে আবার হুন্ডায় আসতে হতো, ঠিক না? নাইলে অটোতে আসতে হতো, ঠিক না? হ্যাঁ, আমার শরীর আমি বুঝি, আপনি কোত্থেকে বুঝবেন? আমি গত শুক্রবারের রাত্রে বরগুনা ছিলাম, শুক্রবারের রাতে আসছি আমি, বৃহস্পতিবার দিন রাতে পাড়ি দিয়ে আসছি আমি, সারাদিন বরগুনায় ছিলাম। রাত্র দেড়টার সময় আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি আমতলির থেকে, সারাদিন ঢাকা ছিলাম, রাত্র পৌনে দুইটা রওনা হয়েছি বরগুনার উদ্দেশ্যে। সকালে এসে পড়ছি, শীত দশটার সময় একটু ঘুমাইছি, তারপরে আপনাদের দিকে আসছি। আপনাকে আমি শিডিউলটা বললাম, বৃহস্পতিবার দিন দিন গিয়া রাত্র থেকে। শরীর তো এটা, আপনার রাগ হয়ে যাবেন, আসবেন না কেন, এই জন্যই বলতেছি, মনেরটা বলে দিলাম। ওলামায়ে কেরাম এই জন্য দিতে থাইকা, যখন এই যোগ্যতাকে দুই রাস্তায় ব্যবহার করবেন তো চিরদিনের সফলতা মিলবে। কোন অবস্থায় যেন হক্কানি আলেম ওলামা, হক্কানি আল্লাহওয়ালাদের থেকে আমাদেরকে দূরে না সরাইতে পারে, না আমাদের বিবেক, না আমাদের বুদ্ধি, না আমাদের বিদ্যা, না আমাদের কোনো জিনিস। আমি কি বুঝাইতে পারলাম? চান চির সফলতা চান? হ্যাঁ চান, মনে প্রাণে না মুখের থেকে? কে কে মনে প্রাণে চান? আল্লাহ কবুল করুক। নিজেরাও চান নামান, নিজেরাও চান, ঘরালাদেরকেও বোঝান। ষাট সত্তর বৎসরের জীবন, চির সুখ ওইখানে মিলবে। যাওয়ার পরে বুঝে আসবে আল্লাহ রসুল চোখে দেখা এসা বলছে।
এই জন্য এটাকে ডিনাই করা কোনো মতে বুদ্ধির কাজ হবে না। সন্দেহ পোষণ করো বেইমানি হবে। একটু সন্দেহ করো কি বেইমানি, ঈমান থাকবে না। আল্লাহ রসুল দেখা ইসা করছে। এই জন্য মূল্যায়ন করেন যে হাতের কাছে চলে আসছে। এখন আলেম ওলামাকে হাতের কাছে পাওয়া যায়, যায় না? হ্যাঁ, আমি আপনাকে তালতলি প্রপারে তিনবার আসছি, তালতলি হাই স্কুল মাঠে তিনবার আসছি, তিনবার আসছি। তখন ইউনু সাহেব ছিল খুব আমার পরিচিত মহব্বতের মানুষ, ইউ হ্যাঁ ইসরাফিল সাহেব, উনার থাকাকালীন আমি তিনবার আসছি তালতলি প্রপারে। আলহামদুলিল্লাহ, এই তালতলি তো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা পাওয়া যায়। দ্বিতীয় আরেকটা জিনিস, আপনাদের ঘরে ঘরে এসে হাত ধইরা বুঝাইতে চায় কি, একটা জামাত তো এখনো আপনাদের এখানে আছে, আপনাদের থেকে খাওয়ান চায়, হুম, খাওয়া চায়, কিছু চায়, দুনিয়ার কিছু কিছু তো চায় না। কি কথা বলে? আল্লাহর কথা, রসুলের কথা, দিনের কথা, আখেরাতের কথা, ঠিক না? হ্যাঁ বলেন, তারপরে আপনি বাঁচবেন কি করে? লোকগুলো আপনার বাড়িতে চলে আসলো, এলাকায় চলে আসলো, আপনার হাতে ধরে বুঝায়, আপনার পায়ে ধরে বুঝায়, না আপনারটা খায় না আপনারটা পড়ে, শুধু আপনাদের এলাকার মসজিদে একটু থাকে। তারপরও যদি আপনি এদের সাথে সাথ না দেন, এদের সঙ্গ না দেন, এদের কথা না শুনেন, এদের কাছে না বসেন, এদের লোকে একটু না চলেন, তাহলে কালকে জবাব কি দিবেন? আল্লাহ বলল ইসলাম দিলাম, নবীর উম্মত বানাইলাম, তোমাকে যোগ্যতা দিলাম, বুঝানোর জন্য বাড়িতে মানুষ পর্যন্ত পাঠাইলাম। হুম, আপনারা কি ডাইকা নিয়ে আসছেন জমাত? হ্যাঁ, জমাত নিজে আসছে, ঠিক না? কোত্থেকে আসছে? গাজীপুর থেকে আসছে, ঠিক না? কি গাজীপুর উন্নত না আপনাদেরটা উন্নত? হ্যাঁ, তো উন্নত ছাইরা কেউ অনুন্নতে আসে নাকি? ওগুলো তো পাবনা লয়ে যাওয়া দরকার, ঠিক না? নিজের উন্নত এলাকা ছাইরা অনুন্নত এলাকায় চলে আসছে। জামাতা লাগারও তো দইরা এখনই পাবনা পাঠান দরকার যে মাথা সম নষ্ট কিনা। না, আল্লাহর জন্য আসছে। কার জন্য? তো আপনারা সাথ দেন না কেন?
মসজিদে বসেন না কেন? এদের কথা শোনেন না কেন? হ্যাঁ, রাগ হয়ে যায় না, পায়ে হাত রাখি। কেন শোনেন না? কেন শোনেন না? কেন শুনেন না? আমি এই অন্ধকার গ্রামে বসে বলে যেতেছি, নেটে খোলা আছে তো, এটা ভালো মতে প্রচার করো তোমরা। আমি নেটে বসে বলে যেতেছি, তিন দল যতক্ষণ পর্যন্ত নিজেদের স্টেজ থেকে তিনও দলের সহযোগিতা না করবে, থেকে না করবে, তাবলিগালারা যতদিন পর্যন্ত হক্কানি ওলামা, হক্কানি আল্লাহওয়ালাদের আর দিনী মাদারেসের পাবলিসিটি নিজের স্টেজ থেকে না করবে, পীরালারা যতদিন পর্যন্ত নিজেদের স্টেজ থেকে তাবলিগ আর দিনী মাদারেসের পাবলিসিটি না করবে, মাদ্রাসালারা যতদিন পর্যন্ত নিজেদেরকে ঔথ পৌথ ভাবে পীর এবং পীর এবং তাবলিগের সাথে সংযুক্ত না করবে, ততদিন পর্যন্ত উম্মতের উরুজ, উরুজ বোঝেন, জাগ্রত উম্মত কোনোদিন জাগ্রত হবে না। উম্মত বন্টিত থেকে যাবে। কি কি থেকে যাবে? ভাগ হয়ে থেকে যাবে। যতদিন পর্যন্ত এই তিনও দল নিজেদের মেইন স্টেজ থেকে তিনও দলের পাবলিসিটি না করবে, তাবলিগালারা যতদিন না বলবে যে তোমরা তাবলিগে যাবে, হক্কানি আল্লাহওয়ালাদের দুয়ারে যে পড়া থাকবে, মাদারেসওয়ালাদেরকে যতটুকু পারো সঙ্গ দিবে, সাহায্য করবে, এদের পিছে চলবে, এদের সাথে চলবে, যতদিন পর্যন্ত নিজের স্টেজ থেকে পরিপূর্ণভাবে এইভাবে পাবলিসিটি না করবে। আবার পীর আলারা যদি এইটা পাবলিসিটি যদি না করলো যে তোমরা শুধু আমাদের কাছে আসবে না, গ্রামে গ্রামে তাবলিগওয়ালাদের সাথে যাবে, এদের সাথে চলবে, মাদ্রাসাওয়ালাদের সাথে চলবে, আলেম ওলামার পিছে চলবে, এদের সাথে চলবে, এদেরকে নিয়ে চলবে, এদেরকে মহব্বত করবে, এদেরকে ভালোবাসবে, যতদিন পর্যন্ত এইভাবে পাবলিসিটি না করবে। তৃতীয়, মাদ্রাসাওয়ালারা যদি এইভাবে না বলল, মাদ্রাসাওয়ালারা যদি মাদ্রাসা চালানোর সাথে সাথে হক্কানি আলেমদের, আরে হক্কানি আল্লাহওয়ালাদের পীর মুর্শিদের সঙ্গ না দিল, আর তাবলীগের সাথে ঔথ পৌথ ভাবে কাঁধে কাঁধ না মিলাইল, একদিকে পীরদের সাথেও কাঁধে কাঁধ মিলাইতে হবে, তাবলীগের সাথেও কাঁধে, এবং এটার কি করতে হবে? পাবলিসিটি করতে হবে। ততদিন পর্যন্ত উম্মত কি হবে না জাগ্রত, ততদিন পর্যন্ত বাইটা বয়া থাকবে, বাইটা। সবাই নিজেকে হক মনে করবে আর বাকিটিরে আঙ্গুল উঠাবে, আমরাই হক, ওটা বাতিল কইব না, আমরাই হক। বাতিল না কইলেও ভঙ্গিটা এরকম দেখাইব আমরাই। চিটাঙ্গের একটা প্রবাদ বাক্য আছে, বুঝবেন তো না, তারপরে বলে দিই। কয় আরত হারত নানারত, কয় যত ভালো আছে সব আমাগো বাড়ি, আমার শ্বশুর বাড়ি আর আমার নানার বাড়ি। তো সবাই এরকম কথা বলবে যে আমরাই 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 ভালো, আমরাই হক, আমরাই ভালো, আমরাই একমাত্র কাম করি, বাকি না না বুঝাইল। এই জন্য পায়ে হাত রাখি, আসেন। চির সফলতা হলো জান্নাত পাওয়া। আল্লাহ আমাদেরকে পাওয়ার তৌফিক নসিব করেন। সামনে রমজান আসতেছে, এক ঝটকায় পাওয়ার সুযোগ নিয়ে আসতেছে, এক ঝটকায়। এক রোজাদারকে এক ঘোট পানি পান করাবেন। ঘোট বোঝেন? ঢোক বোঝেন? কতটুক? এক গ্লাস? কতটুক? এটা কি এক ডুব পানি? এক ডুব পানি দিয়ে আপনাকে এক রোজাদারকে রোজা খোলাবেন জান্নাতের আশায়। আল্লাহ রসুল বলে রোজার ছোয়াব পাবে না। ওয়ালাকা এতকু রকাবাতিন, তোমার গর্দানটা জাহান্নাম থেকে মুক্ত দিয়া দিবে। এক রাত্র তিরাশি বৎসর, একদিনের সহানুভূতি জান্নাত মিলবে। একদিনের সহানুভূতি বুঝেন? খেতে শাক হইল, বাজারে রমজানে নিয়ে গেলেন, বলবেন যেই দাম দিব ওই দামই বেচবো, দামাদামি করে বেচবো না। সহানুভূতিমূলক যেই দাম সারা বৎসর বেচছি কি কইরা, দামাদামি করে এই রমজানে বেচবো, যেই দাম দিবে ওই দামই বেচবো।
পাঁচশো কইলেও দিমু, পাঁচ টাকা কইলেও দিমু, অথবা দৈনন্দিনের প্রয়োজন জিনিসের জিনিস বেচেন, রমজানে একদিন কমসে কম সহানুভূতি দেখান যে আজকের দিনে যত ক্রেতা আমার কাছে আসবে আমি যেই দামে কিনা ওই দামে বিক্রি। উদ্দেশ্য চুপে চুপে জান্নাত। কি? আল্লাহ রসুল গ্যারান্টি দিছে জান্নাত আল্লাহ তোকে লেখা দিবে যদি তোর ভিতরে চাররা ইমানও থাকে। এই জন্য রমজান আসতেছে, আসেন নিজেদের সমাজের ভিতরে এই পরিবেশটা তৈরি করি। ছুটা যান ইফতারির সময়, নিজের কাছে যা আছে তা নিয়ে প্রতিবেশীর বাড়িতে চলে যান যে তোমরা কি পাকাইছ? শুধু বুট আর মুড়ি আমারে দিয়া দাও, আমি যেটা নিয়ে আসছি এটা লেখা দাও, আমারটা দিয়ে তোমরা ইফতার করো, তোমারটা দিয়ে আমি ইফতার করব, তোমারও জান্নাত মিলবে, আমারও জান্নাত মিলবে। দেখেন পরিবেশটা কত সুন্দর হয়। পাঁচ মিনিট আগে বেরিয়ে যান, আপনার ইফতারটা লইয়া প্রতিবেশীর বাড়িতে যান, যে ডাক দেন কি পাকাইছ, ইফতারি কি, তোমারটা আমারে দাও, আমারটা তুমি রাখো, তুমি আমারটা দিয়ে ইফতারি করো, আমার জান্নাত হয়ে যাবে, তোমারটা দিয়ে আমি ইফতারি করব, তোমার জান্নাত হয়ে যাবে। পারবেন? পারবেন? ইনশাআল্লাহ পারবেন। আপনারা পারবেন? হ্যাঁ, আইসা পড়েন এই মাদ্রাসায়, রমজানে ছেলেরা থাকবে, আসেন, যাও পারেন। ওই পাঠানদের মতো, পাঠানদের ওইখানে মেহমান গেলে কি করে জানেন? মেহমান মসজিদে থাকে, প্রত্যেক বেলা প্রত্যেক বাড়ির থেকে টিফিন কারি আসে। একজন মেহমান হইল, সব টিফিন কারি খোলে আর পুরা মসজিদে দস্তরখান লাগায়, আর পুরা গ্রামবাসী একসাথে বৈশা পার্টি করে। কি আমি পার্টি বললাম, কিন্তু একজন মেহমানদারির মেহমানদারি করে কত শত আইটেম খায় একসাথে। আপনারাও আয়া পড়েন মাদ্রাসায়, সবাই বুট পারেন বুট নিয়ে আসেন, পেঁয়াজু পারেন পেঁয়াজু নিয়ে আসেন, মুড়ি পারেন মুড়ি নিয়ে আসেন, কিচ্ছু পারেন না এক গ্লাস পানি নিয়ে আসেন। আইসা বয়া পড়েন এই ছাত্রদের সাথে, হুজুর কেন আসছেন? টি পার্টি করতে, ইফতার পার্টি করতে আসছেন। নাইলে ডেলি দায়িত্ব নিয়ে নেন, দুইজনে দায়িত্ব নেন যে আজকের ইফতার আমাদের দুইজনের, কালকের ইফতার আমাদের দুইজনের, পরশু ইফতার আমাদের দুইজনের, অথবা চারজনে মিল্লা দায়িত্ব নেন।
নাহলে সবাই মিলে নেন যে এই মাসের পুরা ইফতার আমাদের এই মাদ্রাসায় পুরা গ্রামের হবে, আমরা সবাই দায়িত্ব নিলাম। কি পারবেন? সাহস আছে? না, মনে হয় পোতায় যাবেন মুড়ির মতো। পারবেন? কে কে পারবেন দেখি হাত উঠান তো। হ্যাঁ, ভালো মতে হাত নামায়েন না কিন্তু, ভালো মতে পারবেন? হ্যাঁ পারবেন? আল্লাহ কবুল করো। এটার দ্বারা এই ইউনিয়ন গ্রামের ভিতরে এক মাসে রহমতের বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।